নমস্কার, চলে এসেছি নতুন একটা video নিয়ে। তবে আজকে কোনো রান্নার video নয়, আজকে আমার বোনের জন্মদিনটা কীভাবে সেলিব্রেট করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ওর জন্মদিন 15ই আগস্ট ছিল, ওটা বৃহস্পতিবার। আমরা সেলিব্রেটটা তার আগের দিন রাত থেকেই শুরু করেছি, মানে 14ই আগস্ট রাত থেকে। ওই দিন রাতের মেনু ছিল লুচি আর কষা মাংস। তার জন্য মা এদিকে জোগাড় যন্ত্র করে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। এখানে রান্না চলছে আর আমরা বসে বসে রান্না দেখছি। তার সঙ্গে ময়দাটা মাখা ছিল, লেচিটা কেটে নিচ্ছি। আমরা বলতে আমি আর আমার মাসতুতো বোন এখানে আছি। এর মধ্যে বার্থডে গার্লের খিদে পেয়ে গেছে, ওই জন্য ক্যাডবেরি খেতে এসেছে। ওর সামনেই এমএ পরীক্ষা, ওই জন্য পড়াশোনা করছিলো, পড়তে পড়তে খিদে পেয়েছে বলে ও উঠে এসেছে ক্যাডবেরি খেতে। আমাদের সবাইকেও একটু করে দিল। তারপর আমাদের বাড়ির বড় সদস্য একবার সব তদারকি করে চলে গেল কী করছি আমরা এখানে। আমাদেরও এদিকে লেচি কাটা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে মায়ের মাংসটাও রান্না হয়ে এসেছে, আর একদিকে তেলও গরম হতে বসিয়ে দিয়েছে। আমরা এবার লুচি বেলাও শুরু করেছি। এই মুহূর্তে ওইদিকে birthday ডেকোরেশন হচ্ছিলো। ডেকোরেশন বলতে তেমন কিছু হয়নি, খুব অল্প স্বল্প সাজানো হয়েছে। সারাদিনের ব্যস্ততার পর অল্প সময় যেটুকু করা যায় সেটুকু। এই কেকের ব্যাপারে ও জানতো না, যে সারপ্রাইজই ছিল। ও জানতো খাওয়া দাওয়া হবে, কিন্তু এই যে কেক কেটে সেলিব্রেশন হবে বলে ও একদমই জানতো না। আমরা জানতে দিইনি। যে birthday গেল সেজে গুজে চলে এসেছে। এবার ও সবাইকে প্রণাম করে নিচ্ছে, বাবাকেও প্রণাম করে নিয়েছে, কিন্তু বাবা খেতে বসে গেছে, অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য ওই ক্লিপটা নেওয়া হয়নি। এখানে এবার কেকের ফটো তোলা হচ্ছে। ফটো টটো তোলা হয়ে যাওয়ার পর এবার birthday গার্ল বসেছে কেক কাটতে। ওরও এবার দাবি কিছু ফটো তুলে দিতে হবে ভালো করে, ওই জন্য ও বসে বসে পোজ দিচ্ছে আর এদিকে ফটো তোলা হচ্ছে। যতগুলো ক্যামেরাম্যান আছে সবাই মিলে এখন ফটো তুলতে video করতে ব্যস্ত।
ফটোটা তোলা হয়ে যাওয়ার
পর ও কেক কাটতে শুরু করেছে। এ সময় আমাদের বাড়ির বড় সদস্য যা তদারকিতে এত কিছু হলো, ও ঘুমিয়ে পড়েছে। সারাদিনের পর ও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমরা আর কাঁচা ঘুম ভাঙাইনি। এদিকে কেক কেটে ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এই সময় এত সবাই চেঁচামেচি করে ওকে উইশ করেছে যে সে ক্লিপটা কিচ্ছু বোঝা যায়নি, তাই জন্য ভয়েসটাও আর দেওয়া হয়নি। তারপর এদিকে প্রথমে কেক কেটে বাবা মাকে খাইয়েছে, দাদা বলে ডাকে, দাদাকে খাইয়ে দিচ্ছে।
ওর জামাইবাবু মানে ও
তারপর এদিকে এটা আমার মাসতুতো ভাই, ওকেও কেক খাইয়েছে, ও খাইয়ে দিচ্ছে।
এদিকে এই যে আমার মাসতুতো বোন, এর সঙ্গে তো আগেই পরিচয় হয়েছে, ওকে ওকে খাইয়ে দিয়েছে। এই সময় আমাদের বাড়ির বড় মেম্বারটিরও ঘুম ভেঙে গেছে, ও ওইটুকু করেই ঘুমায়। ও তাই কিছু ফটো তুলে নিল বেলুন টেলুন নিয়ে। ও ঘুম থেকে উঠে ভাবছে কী সব হয়ে গেল, আমাকে কেউ ডাকলোই না। এরপর আমরা সবাই খেতে বসে গেছিলাম। ওইদিকে birthday গার্ল খেতে আরম্ভ করে দিয়েছে। আমিও এবার খেয়ে নেব, অনেক রাতও হয়েছে। লুচি আর মাংসটা দারুণ খেতে হয়েছিল, যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনার আগামী দিনগুলি শুভ হোক।